নমস্কার, Gulf জীবন একটি নতুন ব্লগে আমি শিল্পী সবাইকে স্বাগত জানাচ্ছি। আশা করি সবাই ভালো আছেন আর আমিও খুব ভালো আছি। লাস্ট দিনের ভিডিওতে আপনারা দেখেছিলেন ঈদের দিন সন্ধেবেলায় আমরা ঘুরতে গিয়েছিলাম। ওই ভিডিওটা বড় হয়ে যাচ্ছিল, তাই আর পরের ভিডিও ক্লিপসগুলো আপনাদের সাথে শেয়ার করিনি। আজকে ওই ভিডিওতে আপনাদের সাথে সেই ক্লিপসগুলো শেয়ার করছি। পার্ক ঘোরার পরে আমরা সবাই মিলে গিয়েছিলাম একটা রেস্টুরেন্টে ডিনার করার জন্য, তো তার এই ভিডিও আপনাদের সাথে শেয়ার করব। আর BAHRAIN এর একটা খুবই সুন্দর রেস্টুরেন্ট, খুবই ভালো রেস্টুরেন্টটা এখন আমরা খোঁজ পেয়েছি, তাই প্রায় সময় ওখানেই চলে যাই। ঈদের জন্য যেহেতু অফিস ছুটি, তাই সকাল থেকে রাত পর্যন্ত সারাদিনই প্রায় ঘুরে বাইরে খাবার খেয়েই এসব করেই কেটেছে। ভিডিওগুলো আস্তে আস্তে আমি আপলোড করব, আশা করি ভিডিওগুলো আপনাদের সবাইকার খুব ভালো লাগবে। আর এই পার্কের ভিডিওটা যারা না দেখেছেন তাদের জন্য লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, সেখান থেকে গিয়ে দেখে নিতে পারেন। পার্কটা অসাধারণ ছিল, ভিডিওটা আপনারা সবাই ভালো লাগবে আমি জানি। আমরা যেহেতু অনেকজন ছিলাম তাই একটা লং টেবিল নিয়েছিলাম সবাই একসাথে বসার জন্য। আর এই যে পুচকি, ও পুরো টেবিলেই বসে আছে আর ওর নজর শুধু নুন বা ব্ল্যাক পেপারের যে কৌটোগুলো আছে সেগুলোতে, ও ওগুলোই নেবে, ওগুলো নিয়েই খেলবে। তো সবাই একসাথে বসে খুবই এনজয় করলাম ঈদের দিনটা। আর কি কি খাবার খেলাম, খাবার তো অনেক কিছুই ছিল, সব আমি নামও জানি না, এত কিছু ছিল, মানে যে যার পছন্দ মতো অর্ডার করেছিল। আর আমার পছন্দ মতো আমি চিলি চিকেন, ফ্রাইড রাইস, তারপর রুটি এসবই খেয়েছিলাম। BAHRAIN এ আমি এখনও পর্যন্ত এই রেস্টুরেন্টটাই দেখলাম যে এরকম বড় বড় থালা দেয়, যেটা থালাটা দেখতেও অনেকটা রূপোর থালার মতোই। আর এই চিলি চিকেনটা কিন্তু সিজলিং চিলি চিকেন ছিল, পুরো ধোঁয়া উঠছে দেখতে পাচ্ছেন। আর এই থালাগুলো আমার বিশেষ করে আকর্ষণীয় মনে হয়, এত বড় থালা, তারপর দেখতে অনেকটা রূপোর থালার মতো। এই রেস্টুরেন্টের আরেকটি বিশেষত্ব, টেবিল পাওয়ার পরে টেবিলে যখন আপনারা বসবেন তখন সেখানে আপনাকে পাঁপড় আর একটা গ্রিন চাটনি, যেটা ধনে পাতা পুদিনা দিয়ে তৈরি হয়, এরকম একটা চাটনি দিয়ে আপনাকে সার্ভ করবে। তো পাঁপড়টাও বেশ ভালোই খেতে লাগে কিন্তু। এই হয়ে গেল ঈদের দিনের পুরো ব্লগ। আর পার্কের দিনের ব্লগটা তো আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, যারা যারা না দেখেছেন সেখান থেকে দেখে নিতে পারেন। ঈদের দিনটা খুবই ভালো কাটলো। আর নেক্সট দিনের আবার কি করলাম সেই ভিডিওগুলো আমি আপলোড করব, সেগুলোও কিন্তু আপনারা সবাই দেখবেন। Thank you. আজকের মতো ভিডিওটা এখানেই শেষ হয়ে যাচ্ছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ভিডিওতে কমেন্ট করবেন কেমন লাগছে ভিডিও সেগুলো জানাবেন। আর যারা নতুন ভিউ করছেন তারা প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন আরও নতুন নতুন ভিডিও দেখার জন্য, BAHRAIN সম্বন্ধে আরও কিছু জানার জন্য।